ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আপনারা যে কালো ধানটা দেখতেছেন, এটার কেজি সাতশো টাকা কেজি, চাইলের কেজি, আর ধানের কেজি তিনশো টাকা। এক কেজি বীজের দাম সাতশো টাকা, আর চাইলের কেজি সম্ভবত পাঁচশো টাকা। কিন্তু এই চালটা খুবই ভালো, উৎপাদন কম হয় কিন্তু শরীরে লাগে খুবই ভালো। একটা এলিট শ্রেণীর মানুষ এই চালটা খায়। এই চালে ফাইবার আছে, ঔষধি গুণ সম্পন্ন খাবার। তা আমরা যারা কৃষি করি, তুলনামূলক যদি কমও হয় স্বাস্থ্যসম্মত। দেখেন, দেখলেই শান্তি। আপনারা যারা অনেক ধান চাষ করেন, মাঝে মধ্যে একটু নিজেদের জন্য এটা করবেন, একটা পর্যায়ে এসে কিন্তু এটা ফলন ভালো হবে। আর ধান চাষ লাভজনক ব্যবসা না, কিন্তু তারপরও আমাদের প্রধান খাদ্য ভাত, এই জন্য ধান চাষ করতে হয়। তবে আপনাদের গুরুত্বপূর্ণ দামি জমিগুলা ধান চাষের আওতায় আনবেন না, কারণ ধান চাষ করলে পরে আপনি একটা জমির মূল্য হিসেবে ধান যে ফসল সেটা পাওয়া যায় না, কৃষকের লস, টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়, এইট্টি পার্সেন্ট লস। আপনারা জমির উৎপাদন খরচ, মূল্য সব কিছু হিসাব করে দেখবেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট লাভ, আপনার শ্রম সব বিনিয়োগ করার পরে। কিন্তু আমাদের দেশের প্রধান খাদ্য এইটা ব্যাপার। আপনারা যদি এই জিনিসগুলা মাথায় রেখে চাষ করেন তখন ভালো কিছু আশা করতে পারেন। তবে আপনারা এমন জমিতে ধান চাষ করবেন যেখানে মাছ চাষ করা যায়, শুকনা জমিতে সবজি চাষ করবেন। দেশে যদি উৎপাদন ব্যবস্থা কমও হয়, এটা সরকার ব্যবস্থা নেবে। আর আপনার সবজির সবজি রপ্তানি করে আপনার দেশের ঘাটতি ফিল আপ করা যাবে, সমস্যা নাই। আর আপনি সবজি করলে অবশ্যই রপ্তানিযোগ্য সবজি চাষ করবেন। এরা এটা আমার রিকোয়েস্ট, কারণ আপনি শুধু সবজি করবেন, সবজির মান খেয়াল রাখবেন না, হ্যাঁ বাগানে সেফটি করবেন না, তাহলে তো হবে না। অবশ্যই সব ঠিক রাখবেন। ভালো থাকবেন।